আজকের ফেস প্যাকটা বন্ধুরা তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো। এর মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো কিন্তু অসাধারণ কাজ করে আমাদের স্কিনের ওপরে, প্রত্যেকটা স্কিন টাইপের কিন্তু স্যুট করবে। এটা যদি একবার ব্যবহার করতে পারো তাহলে যদি তোমাদের মুখে এই ধরনের ডার্ক স্পট থাকে, যদি তোমাদের এজটা খুব তাড়াতাড়ি এসে যাচ্ছে মনে হয়, এরকম পিম্পলের স্পট মুখে বসে গেছে, সান ট্যান পড়ে গেছে, মেচেতার দাগ হয়ে গেছে, সেগুলো কিন্তু চলে গিয়ে ফর্সা উজ্জ্বল ধবধবে স্কিন তোমরা পেতে পারো। প্রথমে আমরা এখানে নিয়ে নেব বেসন, কারণ ক্লিনজিংয়ের বা প্যাকের কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টই বেসন। এই গরমে বেসনের সাথে আরও অনেক কিছু মেশাতে হবে, যেরকম প্রথমে মিশিয়ে নিচ্ছি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদের মধ্যে থাকে এমন একটা প্রপার্টি যেটা স্কিনকে ব্রাইটেন আপ করে, লাইটেন আপ করে, স্কিন টোনটাকে হালকা করে। এবার যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে আলুর রস। এটাকে কিছুক্ষণ আগে আমি বানিয়ে রেখেছি, তাই স্টার্চটা নিচে চলে গেছে। আর স্টার্চটা থাকলে কিন্তু মুখে অনেক সময় ইরিটেশন হয়, তাই সেটাকে ছেঁকে ওপরের অংশটা নিলাম। এবার নিয়ে নিচ্ছি টমেটোর রস। টমেটোটাকে গ্রেট করে এভাবে স্ট্রেনারের মধ্যে নিয়ে চামচ দিয়ে যদি এটাকে ছেঁকে নিতে পারি তাহলে টমেটোর বীজটা আর এই প্যাকের মধ্যে পড়বে না। অনেক সময় নাই টমেটোর বীজের থেকে মুখের মধ্যে ইরিটেশন তৈরি হয়, তাই আমাদের দরকার শুধু জুসটা। এই টমেটোর রস, আলুর রস, এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়ে নিচ্ছি দই, এটা আমার কেনা দই। এর মধ্যেও থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ব্লিচিং প্রপার্টি, আলুর রসেও থাকে ব্লিচিং প্রপার্টি, টমেটোর রসেও ব্লিচিং প্রপার্টি থাকে। তাহলে বুঝতেই পারছো এই রকম পেস্ট যদি আমরা ব্যবহার করতে পারি, একদম ক্রিম কনসিস্টেন্সির হয়ে যাবে, ততক্ষণ আমাদের এটাকে ব্লেন্ড করে যেতে হবে। তাহলে কিন্তু আমাদের মুখের ওপর থেকে মেচেতার দাগ, ট্যান, দাগ ছোপ, কালচে ভাব, মুখের ওপরের পোর্শনটা যে আমাদের কালচে হয়ে যায় স্ট্রেসের কারণে, খাওয়া দাওয়া ঠিক না হওয়ার কারণে, ঘুম না হওয়ার কারণে, সেই জিনিসটা কিন্তু হিল হয়ে মুখটা ভেতর থেকে উজ্জ্বল হয়। ফর্সা কিন্তু আমি বলছি না, ফর্সা যার যেরকম স্কিন কালার তার কিন্তু সেটাই থাকে, তবে স্কিনটা ভেতর থেকে ইমপ্রুভ হয়, গ্লোয়িং হয়, স্কিনের দু তিন লেয়ার পর্যন্ত ব্রাইটনেসটা বাড়ে, স্কিনটা অনেকটা ঝকঝকে হয়। মুখটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই প্যাকটা আমি ব্যবহার করব। এই প্যাকটা কিন্তু বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো পাঁচ থেকে ছ দিন, তাহলে কিন্তু তোমরা ইজিলি ব্যবহার করতে পারবে। তবে যেহেতু গরমকাল, এটাকে কিন্তু তোমাদের ফ্রিজে রাখতেই হবে। এর মধ্যে আছে টক দই, যেটা কিন্তু এই প্যাকটাকে নষ্ট হতে দেবে না। একদম ইভেনলি হালকা হাতে এটাকে আমি ফেসের ওপর অ্যাপ্লাই করব। খুব বেশি মোটা লেয়ার অ্যাপ্লাই করার বা মুখে কোনো রকমের রাবিং করার কিন্তু কোনো দরকার নেই। এই প্যাকটা তোমরা পিঠে, হাতে, পায়ে, সবখানে, গলায়, ব্যবহার করতে পারো। যেই ট্যানটা তোমরা একবার বাইরে গেলেই দেখবে সান ট্যান পড়ে যায়, সেই ট্যানটা কিন্তু সহজে উঠতে চায় না। তাই এই রেমেডিসগুলো করলে কিন্তু খুব সহজে সেই জিনিসগুলো তোমরা ওভারকাম করে ফেলতে পারবে। তবে কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য কিন্তু তোমাদের অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে হবে যদি তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট চাও। একবার ব্যবহার করলে অবশ্যই এই তফাৎটা বুঝতে পারবে যে আগে তোমাদের স্কিনটা কেমন ছিল, এখন তোমাদের স্কিনটা কেমন হয়েছে। তবে তোমরা যদি একটা পার্মানেন্ট রেজাল্ট চাও তাহলে কিন্তু অবশ্যই সেটাকে তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে হবে। এবার নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে এসে আমি একটা ক্লিন আর ড্রাই টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। তোমরা যদি ভিডিওটাকে একটু ব্যাকওয়ার্ড করো তাহলে দেখতে পাবে এখনের মুখটার আগেরটার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স, মুখের ব্রাইটনেসটা অনেক বেড়েছে। আর ওপরে যে একটা ট্যানিং ভাব ছিল সেটাও কিন্তু চলে গিয়ে মুখটা অনেকটা সফট হয়েছে। কারণ এর মধ্যে আছে দই, যার মধ্যে ময়শ্চারাইজিং প্রপার্টি আছে, এটা কিন্তু মুখকে ড্রাই হতে দেয় না বেসন থাকা সত্ত্বেও। এটা অবশ্যই ট্রাই করো।